Welcome to EduTax Niranjan YouTube channel. আপনাদের বাংলা শিক্ষার এস এম এস পোর্টালে মার্কস এন্ট্রি হয়ে গেলে পরে ছাত্রছাত্রীদের মার্কশিট দিতে হবে। তার জন্য বাল্কে কি করে ডাউনলোড করবেন মার্কশিট, একসঙ্গে সব স্টুডেন্টদের, এক একটি ক্লাসের সব স্টুডেন্টদের একসাথে কি করে ডাউনলোড করবেন, একটি একটি কি করে ডাউনলোড করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। প্রথমে আমি বাংলা শিক্ষার এস এম এস পোর্টালে লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পর দেখুন বাঁ দিকে অনেকগুলো মেনু রয়েছে, সেখানে আমি ইভ্যালুয়েশন অপশানে চলে এলাম। ইভ্যালুয়েশন অপশানে চলে আসার পর দেখুন নিচের দিকে রয়েছে মার্কশিট সিসি। এই মার্কশিট সিসিতে ক্লিক করব। আপনি যদি দুই হাজার তেইশের Marksheet download করতে চান তেইশ সিলেক্ট করবেন। তো আমি যেটা এখন করব দুই হাজার চব্বিশের। তো এখানে দেখুন মার্কশিট দুই হাজার চব্বিশ আর নিচে রয়েছে বাল্ক প্রিন্ট দুই হাজার চব্বিশ। এই অপশানটাতে যদি ক্লিক করি মার্কশিট দুই হাজার চব্বিশ, তাহলে কিন্তু এখান থেকে একটা একটা করে ডাউনলোড করতে হবে। তো এখানে ক্লাস সিলেক্ট করলাম, ধরুন আমি ক্লাস নাইন সিলেক্ট করলাম, সেকশান সিলেক্ট করলাম এ, এবার সার্চ অপশানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করার পর এখানে দেখুন এখানে ভিউ অপশান রয়েছে, প্রিভিউ, আর এই পাশে একটা হচ্ছে প্রিন্ট। তো এই স্টুডেন্টটার যদি আমি মার্কশিট প্রিন্ট করতে চাই তাহলে এই প্রিন্ট অপশানে ক্লিক করবো। এই যে মার্কশিট চলে এসেছে, এবার এখান থেকে আপনি প্রিন্ট করে নেবেন। তো এটা আমি ক্যান্সেল করে দিলাম। আর আবার এটা ভিউ করে দেখে নেবেন যে সব সাবজেক্টের মার্কস এন্ট্রি হয়েছে কিনা। যদি কোথাও মার্কস এন্ট্রি না হয় তাহলে ফাঁকা থাকবে, তাহলে তার মার্কসটা এন্ট্রি করে নেবেন। তো এটাগুলো একটা একটা করে এইভাবে ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনি বাল্কে করতে চান একসঙ্গে সমস্ত ক্লাসে, তাহলে দেখুন বাল্ক প্রিন্ট দু হাজার চব্বিশ এই অপশানটা রয়েছে। এই অপশানটাতে ক্লিক করলাম, এখান থেকে আমি ক্লাস নাইন সিলেক্ট করলাম, সেকশানে সিলেক্ট করে সার্চ অপশানে ক্লিক সার্চ অপশানে ক্লিক করার পর দেখুন এখানে প্রিন্ট অল মার্কশিট একটা অপশান এসেছে। এই প্রিন্ট অল মার্কশিট অপশানে ক্লিক করব। এখানে দেখুন সমস্ত ক্লাসের সমস্ত মানে এই ক্লাস নাইনের সমস্ত স্টুডেন্টদের মার্কশিট একসঙ্গে ডাউনলোড হয়ে গেছে। এবার এগুলো আপনারা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নিয়ে এখানে কিন্তু একটু কাজ আছে। তো এখানে একটু কাজ আছে, কাজটা কি, এখানে দেখুন প্রিন্ট করার পর এখানে দেখুন class teacher and subject teacher signature, আর এখানে signature of the H Y অর্থাৎ প্রধান শিক্ষক প্রত্যেকটা মার্কশিটে সাইন করবেন এবং সিল দেবেন। এইভাবে আপনারা বাল্কে Marksheet download করতে পারেন। আর বাল্কের থেকে যদিও বাল্ক প্রিন্ট করার পরও আপনি একটা একটা করে যদি ডাউনলোড করতে চান তাহলে এই যে এখানে ক্লিক করলে একটা একটা করে ডাউনলোড করতে পারবেন, এখান থেকেও করতে পারবেন। এই যে অপশানগুলো রয়েছে নিচে, এই যে প্রিন্টারের সিম্বলগুলো রয়েছে, এখানে একটা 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 করে ক্লিক করলেও ডাউনলোড করা যাবে। এইভাবে আপনারা বাল্কে Marksheet download করতে পারবেন এবং সিঙ্গেল সিঙ্গেল করে করতে পারবেন। তো বাল্কে করাই ভালো। প্রিন্ট করার পূর্বে একটু ভিউ অপশানে গিয়ে দেখে নেবেন, প্রিভিউ অপশানটাতে গিয়ে দেখে নেবেন যে সব মার্কস এন্ট্রি হয়েছে কিনা। এই হচ্ছে বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.